দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক প্রথম প্রহরের ফেসবুক পেজ থেকে। আমি বর্তমানে আছি পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নে। এখানে টাকার খাল থেকে আমড়াতলা পর্যন্ত একটি সড়ক নির্মাণ করা হচ্ছে। আমরা মূলত সেই সড়কটি দেখার জন্যই এই চরদুয়ানীতে এসেছি। আসলে আমরা এই চরদুয়ানীতে আসার পরে এই রাস্তায় যেটি আমরা দেখতে পারলাম যে একেবারে চুলোর যে মাটি রয়েছে সেই মাটি দিয়ে আসলে এই রাস্তার কাজ করা হচ্ছে। আমরা মূলত এই বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু লাইভে সংযুক্ত হয়েছি। আমরা যদি একটু দেখাই যে রাস্তার যে ইটগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু বলেছে যে চুলোর যে মাটি রয়েছে সেই চুলোর মাটি দিয়ে কিন্তু এই ইট দিয়ে, চুলোর মাটির মতন ইট দিয়ে কিন্তু এই রাস্তার কাজ করা হচ্ছে। আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, স্থানীয়দের কাছ থেকে আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে এখানে দীর্ঘ 15 বছর আগে একটি বাটা ছিল, সেই বাটার ইট দিয়েই কিন্তু পুরনো 15 বছর আগের ইট দিয়েই কিন্তু এই রাস্তার কাজ করা হয়েছে, আমরা যেটি জানতে পেরেছি। আর একটা বিষয় জানিয়ে রাখি, পাথরঘাটা উপজেলা প্রকৌশলী যিনি রয়েছেন সুব্রত চন্দ্র, তিনি এবং সহকারী প্রকৌশলী আবুল বাশার, তিনি কিন্তু এই দায়িত্বে রয়েছেন এই সড়কটি দেখভালের। আমরা এখানে আসার পরে আমরা যেটি দেখতে পেরেছি যে এখানে কোনো লোকই নেই। আর স্থানীয়দের কিছু লোকের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, আসলে তারা কিন্তু কোনো ক্রমেই মুখ খুলতে চাচ্ছে না। এই রাস্তাটির যে অনিয়মের যে দুর্নীতির যে কাজগুলো হচ্ছে, এই কাজের বিষয়ে কিন্তু কেউই কিন্তু কথা বলতে রাজি হচ্ছে না। দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু কাজ চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ইট দিয়ে, একেবারে হলুদ ইট, তাতে বালুর গুঁড়ো এবং অনেক কিছু দিয়ে কিন্তু এখানে কাজ চলছে। দর্শক এই বিষয়টি আসলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমরা আশাবাদী যে এই যে সড়কের কাজে যে অনিয়ম হচ্ছে সেটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা দেখে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে করে আমাদের বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু কোটি টাকা ব্যয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু এরকম ছোট বড় সড়ক কিন্তু নির্মাণ করছে। এগুলো কিন্তু বাংলাদেশের যারা নাগরিক রয়েছে এবং বিদেশে যারা কর্মজীবী রয়েছে তারা কিন্তু রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, তাদের টাকা দিয়েই কিন্তু মূলত এই সড়কগুলো নির্মাণ হচ্ছে। আসলে এই সড়কগুলো নির্মাণের পর এই সড়কে যদি অনিয়ম হয় আসলে সেগুলো কাম্য নয়। আমরা এখানে আমাদের একজন সাংবাদিক রয়েছে আরিফুল ইসলাম, আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করব, তার থেকে একটু জানার চেষ্টা করব যে এই যে সড়কের যে কাজ চলছে, আপনি তো সকালে এখানে এসেছেন, আসলে কেমন কাজ দেখছেন এখানে?
আসলে আমরা আসার পর এখানে যে অবস্থান দেখছি, এখানে এই রাস্তার মান এতটা আসলে রাস্তার যে ইটের যে মানটা, আসলে রাস্তার পিছনের খবর তো আমরা জানি না, আসলে স্থানীয়রা বলছেন যে আসলে রাস্তার ইটের মানটা এতটা খারাপ মনে হয় যেন চুলার মাটি, এমনটাই বলছেন স্থানীয় এক সাধারণ পাবলিক, যার ভিডিও আপনারা আমাদের পেজের শুরুতে আছে। তো আসলে এই সেই ব্যক্তিটার কথার আগেও আরো কয়েকজন আমাদেরকে সেম কথাই বলেছে যে আসলে রাস্তার ইটের মান এতটা বাজে মনে হয় যেন চুলার মাটি। সেই আসলে আমরা সেখানে আসার পরে দেখলাম আসলে সেই একই অবস্থা। আসলে এই রাস্তায় যে সমস্ত যে পরিমাণ টাকা ব্যয় করা হয়, সেখানে সেই টাকায় দিয়ে আসলে চুলার মাটি দেওয়া লাগবে রাস্তায়, এটা আসলে আমার দৃষ্টি মনে হয় না যে আসলে এত নিম্নমানের ইট দিয়ে করতে হবে, এত কম টাকা সরকার বাজেট করে, এখানে ব্যাপক টাকা সরকার বাজেট করে এবং সেই টাকা দিয়ে যদি আসলে সঠিকভাবে রাস্তা না করা হয় তাহলে কিন্তু সরকারের বদনাম হচ্ছে এবং এই প্রধানমন্ত্রী এই বর্তমান সরকারের কিন্তু দুর্নাম হচ্ছে এবং সেক্ষেত্রে রাস্তার যে মান সেটাও কিন্তু খারাপ হচ্ছে। একই সাথে দুইটা কিন্তু ক্ষতি আমরা করছি। সাথে সাথে
আমরা যেটা স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে 15 বছর আগের যে ইটের বাটা ছিল, সেই পুরোনো বছর আগের যে ইটগুলো রয়েছে সেগুলো দিয়ে আসলে এই রাস্তার কাজ হয়েছে।
জি জি, সেটাই আমরা আমাদের কাছে আমরাও আমি যতটুকু জানলাম কয়েকজন সাধারণ মানুষ বলছে এখানে নাকি একটা পুরানো ইটের বাটা ছিল, সেই বাটার ভিতর থেকে যে ইটগুলো পুরো পড়েছিল সেই নর্মাল ইটগুলোই কিন্তু তারা নিয়ে এসে এই রাস্তা আবার দেওয়া শুরু করছে এবং যার কারণে কিন্তু আসলে এই রাস্তার ইটের মান খারাপ হচ্ছে। আসলে এই বিষয়টি আসলে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই নিম্নমানের ইট না দিয়ে ভালো মানের ইট দিয়ে রাস্তাটা করা হয়। ধন্যবাদ।
আসলে আমি আরেকটা বিষয় জানতে চাই যে আমাদের যারা সংশ্লিষ্ট তাদের হাত থেকে এরকমের সড়ক আসলে তারা দেখার পরও যে এরকমের সড়কের কাজ হচ্ছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আসলে এই রাস্তার কাজের আমরা যত জায়গায় গেছি, যতগুলো রাস্তা দুর্নীতির কাজের সন্ধান পেয়েছি বা যেখানে রাস্তা খারাপের কাজ, সেই রাস্তার যারা দেখভাল করে, যারা এখানে জনপ্রতিনিধি রয়েছেন অথবা সেই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা বিষয়টি আসলে কেন এড়িয়ে যান? আসলে এটার পিছনে হয়তো বা কোনো রকমের কোনো যোগসূত্র রয়েছে, তা না হলে এই রাস্তার কাজ এত খারাপ হওয়ার কথা না। আসলে আমি বলবো যে আসলে যারা এই ইঞ্জিনিয়ার রয়েছেন তারা সাধারণ মানুষ দেখলো যে রাস্তার মান খারাপ, অথচ ইঞ্জিনিয়াররা তারা চোখে বাজতেছে না। এর মানে কি আসলে তাদের চোখে কি ধুলো বা তাদের চোখে কি দেওয়া হয়েছে যার কারণে তারা এখান থেকে সরে আসে, এই বিষয়টি আসলে আমি জানি না। আসলে তাদের সুবুদ্ধির উদয় হোক বা তারা যেন সরকারের যে পদক্ষেপ, সরকারের যে উন্নয়নের ধারা সেটি যেন রক্ষা করার জন্য তারা কাজ করে, তাদের যে পরিমাণ যে জন্য তাদেরকে রাখা হয়েছে, যে জন্য তাদের দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন পাথরঘাটা প্রেস ক্লাবের যিনি যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছেন আরিফুল ইসলাম, তিনি কিন্তু তার বক্তব্য কিন্তু অনেক কিছুই বলেছেন যে প্রধানমন্ত্রী অনেক টাকা কিন্তু খরচ করে এই সড়কগুলোর জন্য, যাতে করে এই সড়কগুলো ভালোভাবে নির্মাণ হয়। আসলে সেই টাকা মূলত এই যে যারা ঠিকাদার রয়েছে তাদের কাছে এসে আসলে কতটুকু বাংলাদেশের উন্নয়ন হবে আসলে সেটি কিন্তু কারোই জানা নেই। আমি একটু দাবি জানাবো পাথরঘাটা, বামনা, বেতাগী এই দুই বরগুনা দুই আসনের যিনি সংসদ সদস্য রয়েছেন সুলতানা নাদিরা, তিনি এই রাস্তাটির বিষয়ে হস্তক্ষেপ করবেন এবং এই রাস্তাটি যাতে করে ভালোভাবে, এই রাস্তাটি পরিপূর্ণভাবে যাতে কাজ হয় সেই বিষয়গুলো আপনারা দেখবেন। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, এই সংক্রান্ত যারা এই রাস্তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা অবশ্যই এই বিষয়টি আপনারা আপনাদের দায়িত্বে দেখবেন, দেখভাল করে এবং এই রাস্তাটি সঠিক কাজ হচ্ছে কিনা সেটি আপনারা দেখার চেষ্টা করবেন এবং কার্যক্রমগুলো আপনারা তদারকি করবেন। দর্শক, আমরা এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার চাচ্ছি, কারণ এই যে রাস্তাটার অনিয়মের যে কাজগুলো হচ্ছে এই কাজটি যেন সবাই দেখতে পারে এবং এই দুর্নীতির যে মূল ধারা রয়েছে সেই ধারা থেকে যেন এই যারা এই দুর্নীতির সাথে জড়িত রয়েছে তারা যেন সেখান থেকে সরে যায়। দর্শক, লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভ থেকে সংযুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।